বিউটি লাচ্চির দিন শেষ, ফারুক ভাইয়ের বাংলাদেশ। ফারুক ভাই ভালো আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আজকে আমাদের কি বানাই দেখাবেন?
আপনাকে দেখাবো হলো বিউটি লাচ্ছির থেকে সব থেকে বেটার একটা খাবার, এটা হচ্ছে আপনি হলো দই ফালুদা।
দই ফালুদা।
দই ফালুদা
এটা কি বিউটি লাচ্চির থেকে ভালো হবে?
সব থেকে ভালো হবে ইনশাল্লাহ,
মানে বিউটি বিউটি লাচ্চিতে আমরা যে ফালুদাটা খাই সেটার থেকে টেস্টি হবে?
টেস্টি হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ টেস্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সত্য? ঠিক আছে, বানাই দেখান।
আর এই জিনিসটা হলো, এটা এই গর্বটা বলতেছি আমার, এই যে যে ই দেখতেছেন দইটা, এই দইটা আমার হোমমেড, আমার নিজের বানানো, এই কারণে আমি এগুলা বলতেছি, বলতে পারতেছি আর কি।
মোটামুটি সবগুলো ফ্রেশ, যা দেখতে পাচ্ছি সব ফ্রেশ।
হ্যাঁ সব ফ্রেশ, সব ফ্রেশ। তখন যেটা থাকে তখন ওই সবগুলো দেওয়া হয় আর কি। কারণ এখন হলো যেটা আছে ওই সবই দিলাম। সোজা কথা হলো এটা হলো ফুড ফালুদা বলা হয় আর কি। অন্যান্য জায়গায় এত কিছু ফল দেয় না, তারপর দিয়ে দেবে যে খেজুর,
এরকম কি কাস্টমারকে দেন সবসময়, নাকি নাকি আবার ক্যামেরা দিকে দেখাইতেছেন?
same to same, same to same, না সেম টু সেম এইভাবেই দিই সবসময় আলহামদুলিল্লাহ। সবাই গেলে এইভাবে দেওয়া হয়, আর এইভাবে পার্সেলও দেওয়া হয়, কোনো কাউকে ঠকানো হয় না।